কোনটা কত তারিখ পর্যন্ত এগিয়েছে, কোন কোন immigration এর কোন কোন ক্যাটাগরির কতটা এগিয়েছে, তো সেগুলো যদি বিস্তারিত একটু কথা বলেন তাহলে যারা অপেক্ষা করছে দিনের পর দিন, বছরের পর বছর, তারা অন্তত কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে।
যারা কিনা পার্মানেন্ট রেসিডেন্টের যারা স্পাউস অথবা চিলড্রেন আন্ডার 21, তাদের ক্ষেত্রে মাত্র এক সপ্তাহে কিন্তু একটা পরিবর্তন ঘটেছে।
Spouse of children and permanent residence, তাদের ক্ষেত্রে অন্তত 7 দিন এগিয়েছিল। F3 যেটা ক্যাটাগরি রয়ে গেছে, সে F3 ক্যাটাগরিতে সেপ্টেম্বরে যেটা ছিল 1 জানুয়ারি 2011, সেটা কিন্তু 6 মাস এগিয়ে 1 জুলাই 2011 হয়েছে।
22শে নভেম্বর 2021 যারা করেছিলেন তাদেরটা এখন আমরা বলি যে visa কারেন্ট হয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট। visa কারেন্ট হওয়া মানে আপনারা অনেকেই জানেন যে এই সময় যারা অ্যাপ্লিকেশন করেছিলেন এটা হলো কাট অফ ডেট।
তো প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই যে immigration এর update নিয়ে, কারণ এই কালকে বা পরশুই visa বুলেটিন বেরিয়েছে, visa বুলেটিন immigration সংক্রান্ত সব ধরনের update রয়ে গেছে। তো এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি একটু পর্যালোচনা করেন যে কোনটা কত তারিখ পর্যন্ত এগিয়েছে, কোন কোন immigration এর কোন কোন ক্যাটাগরির কতটা এগিয়েছে, তো সেগুলো যদি বিস্তারিত একটু কথা বলেন তাহলে যারা অপেক্ষা করছে দিনের পর দিন, বছরের পর বছর, তারা অন্তত কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। অ্যাটর্নি অশোক কে. কর্মকার।
ধন্যবাদ আপনাকে। আমি জানি যে visa বুলেটিন নিয়ে আমাদের প্রত্যেকেরই কৌতূহল থাকে। প্রতি মাসেই visa বুলেটিন বের হয় এবং আমার মনে হয় এটা পাবলিক ডোমেইনই থাকে। মানুষ সবাই আপনারা যাদের একটু উৎসুক থাকে, because অনেকদিন ধরে এক একটা কেস করে থাকে, অনেকে অ্যাপ্লিকেশন করে থাকেন, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি। বিশেষ করে ফ্যামিলি যে পিটিশনগুলো আমরা কিন্তু বেশি bangladesh এর ক্ষেত্রে বেশি আমাদের জন্য প্রযোজ্য। অন্য অন্য এমপ্লয়মেন্ট বেসড যেটা আছে, যে visa ক্যাটাগরি আছে, তাহলে আমরা জানি সেগুলো আছে, আমাদের অনেকেরই হয়তো আগ্রহ থাকবে, কিন্তু প্রিডমিনেন্টলি যেটা আমরা bangladesh এর ক্ষেত্রে আমাদের জন্য বেশি হলো ফ্যামিলি বেসড অ্যাপ্লিকেশনগুলো আমরা দেখে থাকি। তবে আশার চেয়ে নিরাশার বেশি, কারণ হলো এই গত মাস থেকে এই মাসে কিন্তু আমি ফ্যামিলি visa র ক্ষেত্রে সেরকম কোনো অগ্রগতি দেখছি না। বিশেষ করে একটা মাত্র ক্ষেত্রে আছে, সেটা হলো immigration 2A, F2A, that means হলো যারা কিনা পার্মানেন্ট রেসিডেন্টের যারা স্পাউস অথবা চিলড্রেন আন্ডার 21, তাদের ক্ষেত্রে মাত্র এক সপ্তাহে কিন্তু একটা পরিবর্তন ঘটেছে যে সামনের দিকে, অর্থাৎ হলো যারা অ্যাপ্লিকেশন করেছিলেন এই সময়ের মধ্যে গত বছর আমি তারিখটা বলছি, তাদের ক্ষেত্রে মাত্র এক সপ্তাহের পরিবর্তন হয়েছে এক মাসে। আর সুতরাং এটা খুবই সম্মুখ গতি আমরা বলতে পারি। আর যে 22শে নভেম্বর 2021 যারা করেছিলেন তাদেরটা এখন আমরা বলি যে visa কারেন্ট হয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট। visa কারেন্ট হওয়া মানে আপনারা অনেকেই জানেন যে এই সময় যারা অ্যাপ্লিকেশন করেছিলেন, এটা হলো কাট অফ ডেট। এই কাট অফ ডেটের মধ্যে থেকে আপনাদের অনেক রকম আমরা সিএসপিএ যখন আমরা বলি, চাইল্ড স্ট্যাটাস প্রোটেকশন অ্যাক্ট, সেগুলো আপনি কাউন্ট করতে এটার জন্য দরকার হয়। এবং আপনি যদি দেশের মধ্যে থেকে থাকেন, আপনি ইউএস এর মধ্যে থেকে থাকেন, তাহলে আপনি আপনার গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, তখন অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস। সুতরাং সেদিক থেকে এটা খুবই ইম্পর্টেন্ট। একই কথা কিন্তু প্রযোজ্য আপনার এমপ্লয়মেন্ট বেসের ক্ষেত্রে। এমপ্লয়মেন্ট বেসের ক্ষেত্রে আপনি ভাই একটু বলবেন ভালো করে যে কোনটা কোনটা আছে। আপনার পাবলিক ডোমেনে সবগুলো আছে, তবে এক্ষেত্রে অনেকটাই একটু এগিয়েছে, ফ্যামিলি পিটিশনের চেয়ে বেশি একটু এগিয়েছে। আর কিন্তু যেটা বলা যায়, যেটা সবচেয়ে ভালো, যে EB-5 এর ক্ষেত্রে সবসময় একটা কারেন্ট আছে, সেটা সবচেয়ে ভালো। আর যারা কিনা $1 মিলিয়ন বা 8 লক্ষ ডলার দেশে ইনভেস্ট করছেন, তাদের জন্য এটা একটা ভালো সুবিধা রয়ে গেছে। আর তো সেটা আমরা অন্য সময় আলাপ করতে পারি। তো মোদ্দা কথা হলো যে আপনার visa বুলেটিন এখন পর্যন্ত সেই স্যাটিসফ্যাকশন আনতে পারছে না, কারণ হলো যে ব্যাকলগস তৈরি হয়ে আছে, সেই ব্যাকলগস কিন্তু visa যতই কারেন্ট হোক না কেন, একটা জিনিস বোঝার জন্য অনেকেই হয়তো ভুল বুঝতে পারেন যে visa কারেন্ট মানেই হলো কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশনের যে ইন্টারভিউ কিন্তু হয়ে যাবে তা কিন্তু না। কারণ হলো visa কারেন্ট হলে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আপনি যে ফাইল করবেন সেগুলোকে তারা প্রসেস করে একটা সময় বলবে যে আপনি ডকুমেন্টারি আপনি এখন ওকে, আপনি wait for the visa interview. তো আলটিমেটলি এক একটা স্টেজ পার হওয়ার পরে কি এক একটা জায়গায় আমাদের থমকে দাঁড়াতে হয়। আমি সেই জন্য সবসময় বলি, অনেক সময় এটা পেসিমিস্টিক মনে হয় যে আমার আশা যখন চায় তখন আমি কেন এই নেগেটিভ সাইডটাকে বেশি হাইলাইট করি। তার কারণ হলো আমাদের সবসময় আমরা সবসময় অনেক সময় মনে করি visa যখন কারেন্ট হয়ে গেছে যদি আমি বলি, তা অনেকেই মনে করবেন যে এখনই বোধহয় আমাদের এই bangladesh এ আমি আমেরিকার পাড়ি দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। সেই জন্য আমি বলছি যে জাস্ট এটা আপনি যেমন বলছেন রানা ভাই, এটা একটা ইম্পর্টেন্ট update সবসময়, কারণ এটাকে কেন্দ্র করেই অন্যান্যগুলো আবর্তিত হয়। But at the same time শেষ পর্যন্ত গিয়ে যখন visa ইন্টারভিউ আপনি পাবেন, তখনই আপনার visa প্রসেস হলো এবং তখনই আপনি কিন্তু এদেশে আসার জন্য আপনার শেষ পদক্ষেপ। সুতরাং অপেক্ষা করতে হবে, visa এটা দিকে লক্ষ্য রাখবেন, তবে এটাকে ভিত্তি করে কোনো ডিসিশন নেওয়া সঠিক না। সেটা ধন্যবাদ।
অনেক ধন্যবাদ অ্যাটর্নি অশোক কে. কর্মকার। তবে আমরা যেটুকু দেখেছি যে গত 3 মাস যাবৎ যদি আমরা একটু পর্যালোচনা করে দেখি, visa বুলেটিনে একদম স্টাক আপ হয়েছিল প্রতিটা যেখানে ছিল জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 3 মাসে একেবারেই কোনো কিছুই এগোয়নি। কিন্তু অক্টোবরে এসে আমরা যেটুকু দেখলাম যে F2A category, যেটা আপনি বললেন যে spouse of children and permanent residence, তাদের ক্ষেত্রে অন্তত 7 দিন এগিয়েছিল, যেটা আগে 15ই নভেম্বর 2021 ছিল, সেটা 22শে নভেম্বর 2021 হয়েছে। তবে একটি বিষয় হলো যে এই ক্ষেত্রে যে ফাইলিং ডেটটা যেটা ছিল স্পন্সর visa অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, সেখানে আমরা দেখেছি F3 যেটা ক্যাটাগরি রয়ে গেছে, সে F3 ক্যাটাগরিতে সেপ্টেম্বরে যেটা ছিল 1 জানুয়ারি 2011, সেটা কিন্তু 6 মাস এগিয়ে 1 জুলাই 2011 হয়েছে। সুতরাং এক্ষেত্রে অন্তত কিছুটা দেখা যাচ্ছে যে ফাইলিং যেটা অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু যথেষ্ট এগিয়েছে। তবে সবচেয়ে বেশি যেটা এগিয়েছে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট বেসড যেগুলো রেফারেন্স কেস রয়ে গেছে, সেটা যদি আমরা একটু পর্যালোচনা করে দেখি, ফার্স্ট ক্যাটাগরি সেটা আপনার কারেন্টই রয়ে গেছে, সেকেন্ড ক্যাটাগরি যেটা সেপ্টেম্বরের সাথে একই রয়ে গেছে 15ই মার্চ 2023। তবে থার্ড ক্যাটাগরিতে কিন্তু প্রায় 2.5 বছর এগিয়ে গেছে। আপনি যদি খেয়াল করে দেখেন যে সেখানে যেটা সেপ্টেম্বরে ছিল 1 ডিসেম্বর 2020, সেটা এসেছে 15ই নভেম্বর 2022, অর্থাৎ 25 মাস এগিয়েছে। সুতরাং এটা একটা বড় ধরনের মানে অগ্রগতি আমরা বলবোই। এবং অন্যান্য ওয়ার্কার্সের ক্ষেত্রে এটা অবশ্য এবং ফোর্থ ক্যাটাগরি সেটাও একই রয়ে গেছে। তবে সার্টেন রিলিজিয়াস ওয়ার্কার্স যেটা আছে সেটাও কিন্তু 3.5 বছর এগিয়ে, এটা এখন বলা যেতে পারে যে কারেন্টের অবস্থায় রয়ে গেছে। তো এক্ষেত্রে আমার মনে হয় যে যথেষ্ট এগিয়েছে এই বিষয়গুলো। এবং এমপ্লয়মেন্ট বেসড যেটা visa অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও আমরা যদি একটু পর্যালোচনা করে দেখি, সেখানেও সেকেন্ড ক্যাটাগরি, ফার্স্ট ক্যাটাগরি সেটা কারেন্টই রয়ে গেছে, এবং সেকেন্ড ক্যাটাগরিতে আমরা দেখলাম 5 মাস এগিয়েছে, সেখানে 22শে মার্চ 2023 ছিল, সেটা 1 আগস্ট 2023 হয়েছে। থার্ড ক্যাটাগরিতে 1 মাস এগিয়েছে, যেটা আগে 1 ফেব্রুয়ারি 2023 ছিল, সেটা 1 মার্চ 2023, অর্থাৎ 1 মাস এগিয়েছে। এবং আদার ওয়ার্কার্স যেটা আছে সেটাও 4 মাস এগিয়েছে, সেক্ষেত্রে 8ই জানুয়ারি 2021 ছিল, সেটা আমরা দেখছি 22শে মে 2021 হয়েছে। তো সুতরাং অন্তত কিছু যে এগোয়নি বিভিন্ন ক্ষেত্রে, শুধু তো ইমিগ্রেন্ট যারা প্রত্যাশী তাদের যে, বা যেটা আপনি বললেন যে ফ্যামিলি বেসড ভাই বোন বা অন্যান্য ক্যাটাগরির, এটা হয়তো একটু স্টাক আপ অবস্থায় আছে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে বিশেষ করে এমপ্লয়মেন্ট বেসড এটাও তো অনেকে আসতে চায়, সেক্ষেত্রেও যথেষ্ট এগিয়েছে এবং এটা একটা আশার আলো দেখা দিচ্ছে। এবং বিভিন্ন কারণে যেহেতু স্টাক আপ হয়ে থাকে সেখান থেকে কিছুটা হলেও সরে আসতে পারছে, এটাও একটা বড় বিষয়।
If you're wondering, should I get my COVID shot? Think about other people.
Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।